Welcome to my YouTube family, Mina Gautam channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একটা শাড়ি সেলাই করে দেখাচ্ছি কিভাবে জালি, এই যে রিপেয়ার বলে না, কিভাবে রিপেয়ার করা হয়। নতুন শাড়ি তো, তো নতুন শাড়ি তো একটু মানে ছিঁড়ে গেলে কি হয়, আমরা সে শাড়িটাকে ফেলতে পারি না, তাই না? তো আমরা ভাবি সেটাকে কিছু করে দিলে পরা যায় দুদিন ধরে, যেহেতু আমরা তো মধ্যবিত্ত পরিবারের বউ, তাই না? তো আমি তো সেলাই করি, আমাকে একজন দিদি দিয়ে গেছিলো, হ্যাঁ, তো বলল দেখো তো এটা তুমি করতে পারবে কি না। আমি বললাম হ্যাঁ অবশ্যই করা যাবে, আমাকে দাও। তো আমি কি করলাম দেখো, একটা ছোট কাগজ নিয়েছি আর একটা শাড়িতে, ওই শাড়িতে মানে কোমরের কাছে একটু শাড়িটা আমি অল্প করে কেটে নিয়েছি, কেটে তাকে কিভাবে রিপেয়ার করছি দেখো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওটা লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি আমার নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে তোমাদের কাছে আমি যদি অন্য কোনো নতুন ভিডিও দিয়ে থাকি তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, আমি কিভাবে শাড়িটা সেলাই করছি তোমরা প্লিজ দেখতে পারবে। ওই শাড়িটা দেখো কি সুন্দর করে আমি সেলাই করে দিয়েছি, হ্যাঁ ওটা পরতে পারবো। তো দেখো আমার শেষ হয়ে গেছে, কিভাবে রিপেয়ার করলাম শাড়িটা। ওই যে ভেতরের যে কাপড় ছিল বা ভেতরে কাগজগুলো ছিল ওইগুলো আমি কাঁচি দিয়ে ভালোভাবে সাইজ করে নিচ্ছি, হ্যাঁ। তো তোমরা দেখো। আর বন্ধুরা সব মানে সত্যি আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার প্রতিদিন করছি না, খুব ভালো লাগে। দিদিরা খুব সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করে, খুব ভালো লাগে, খুব। দেখো আমি কি সুন্দর করে দিয়েছি, তাই না? আর ছেঁড়া মালুমই হচ্ছে না, ছেঁড়া কি তোমরা দেখতে পাচ্ছ? ছেঁড়া দেখতে পাচ্ছ না। আর একটা শাড়ি, তার ওটা ব্লাউজ পিস ছিল, ওটা কেটে ওটাকে আমি সেলাই করে দিচ্ছি। দেখো ওটাতেও সুন্দরভাবে সেলাই করে দিলে খুব সুন্দরভাবে, মানে ব্লাউজ পিসটা থাকলে কী হয় বলো তো, ওটাতে কেটে বের করতে হয়, তো ওটা কেটে দিলে ওটা একটা ভালো দেখা যায় না, তো ওটা সেলাই করে দিলে খুব সুন্দর দেখা যায়। দেখো আমি কিভাবে সেলাই করছি দেখো বন্ধুরা। তোমাদের যদি বাড়িতে টেলার থাকে, সেলাইয়ের মেশিন থাকে, তাহলে তোমরা অবশ্যই তোমরা এইসব জিনিস টুকিটাকি কাজগুলো করতে পারো।
যদি ভিডিওটি আমার ভালো লাগে তো প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটিতে লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে যদি আমার নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাই তো? আজকে আর আমি ফুলের ভিডিও দিয়ে থাকিনি, মানে উল সুতো দিয়ে কোনো ভিডিও বানাইনি। আজকে আমার সেলাইগুলো জমে গিয়েছিল জানো তো, আমার বাড়ির পাশে অনেকগুলো সেলাইয়ের কাজ দিয়ে প্রতিদিন আসে, তো আজকে অনেকগুলো কাজ জমে আছে। আমি বললাম আজকে সেলাইও হয়ে যাবে, ভিডিও একটা করা হবে, তাই তো? তো আমি সেই ভেবে একটা ভিডিও তৈরি করে নিচ্ছি। আজ আজকে আমার ভিডিও করে দিচ্ছে কিন্তু আমার ছেলে, হ্যাঁ। তো ছেলেটা আমার কিভাবে ক্যামেরা ধরেছে, ক্যামেরাটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে বন্ধুরা একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তো, ক্যামেরাটা ঠিকভাবে ধরেছে, ও ভালোভাবে এরকম ক্যামেরা করতে পারছে কি পারছে না একটু বলো তো। আমার সত্যি আমার ছেলে, আমার হাজব্যান্ড ওরাই আমাকে অনেক সাপোর্ট করে। আমি মানে খুব ভালো লাগে, আমি সত্যি গর্বিত ওদের কাছে, যেহেতু ওদের মতন আমি পেয়েছি, ছেলে পেয়েছি মনের মতন, আমার হাজব্যান্ড পেয়েছি মনের মতন। সত্যি আমাকে অনেক, আমি অনেক খুশি, এতেই আমার অনেক খুশি। আর নিজে ওই সব যে ইউটিউবে যত কাজ আছে তোমরা তো জানো, যারা ইউটিউবে কাজ করে কত কষ্ট, কত মানে ঝামেলা থাকে, সব সময় ভিডিও দেওয়া, ভিডিও কারোর দেখা, নিজে লাইভ করা, কত ঝামেলা থাকে। তারপরেও সংসারের ঝামেলা আছে, কাজ করা। তো আমাকে আমার হাজব্যান্ড আর ছেলে অনেক সাপোর্ট করে, আমার এটাই ভালো, আমার আর কিছু দরকার নেই, এটাই হলে আমার যথেষ্ট। তো সত্যি আমি আজকে তোমাদের কাছে অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। তোমরা প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, তাই তো? আর একটা শাড়ি ছিল, আর একটা শাড়িতেও ব্লাউজ পিস বের করে তাকেও আমি তার ইয়েতে সেলাই করে দিচ্ছি। দেখো শাড়িগুলো ভালো লাগছে কি না কেউ বলবে তো, শাড়িগুলো কালারগুলো ভালো লাগছে কিনা। শাড়িগুলো আমার একজন দিয়ে গেছিলো এখানে, যে শাড়িগুলো সেলাই করে দিতে, মানে আমার একজন দিদি দিয়ে গেছিলো। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও তো শাড়িগুলো কীরকম লাগছে আমাকে, মানে শাড়িগুলো কীরকম লাগছে। আমার তো খুব ভালো লাগছে শাড়িগুলো, তো তোমাদের কীরকম লাগছে একটু প্লিজ জানিও তো। তো আজকে ভিডিওটা বেশি বড় নয়, তার মতন একটু হয়েছে, সাড়ে ছয় মিনিটের ভিডিও হয়েছে, বেশি বড় নয়। কথা বলতে বলতে আমার কাজও শেষ, ভিডিও করাও শেষ, তাই না?
আমার এই সেলাইয়ের মেশিন অনেক বছর হয়ে গেছে জানো, ওটা অনেক বছর, মানে আজ পনেরো ষোলো বছর হয়ে গেছে সেলাইয়ের মেশিনটা। তো বন্ধুরা, এইখানেই আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব হাসি খুশি থাকো, সব সময় তোমরা হাসো। টাটা, বাই বাই, সবাইকে টাটা।